দেখতে দেখতে সোমবার পঞ্চম দফার লোকসভা নির্বাচন। এই দফাতেও রাজ্যে একাধিক হাইভোল্টেজ কেন্দ্রে ভোট গ্রহণের পালা। তারই মধ্যে অন্যতম চর্চার কেন্দ্র হুগলি ও শ্রীরামপুর, যেখানে মুখোমুখি টক্করে একদিকে রচনা লকেট, অন্যদিকে কল্যাণ দীপ্সিতা। স্বভাবতই প্রথম থেকেই লাইমলাইটে প্রার্থীরা। এদিকে হুগলি লোকসভার বিভিন্ন জায়গায় ভোটার সহায়তা কেন্দ্রে তৃণমূল তাদের লোক বসিয়ে রেখেছে বলে অভিযোগ করলেন লকেট চট্টোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, সেই রকমই একটি ধনেখালির একশো সতেরো নম্বর বুথে সান্ত্বনা দাস নামে তৃণমূলের এজেন্ট ভোটার সহায়তা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ কাগজ নিয়ে বসেছিলেন। এদিকে লকেট চট্টোপাধ্যায় সেখানে গিয়ে ভোটার সহায়তা কেন্দ্রের ওই কর্মীকে বের করে দেন। বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে জানানো হচ্ছে বলেও জানিয়েছেন লকেট। তিনি আরও অভিযোগ তুলেছেন, প্রিজাইডিং অফিসারও এই গোটা ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন।
এই যাও, যাচ্ছি তো, চলে যাচ্ছি তো। চোরের মায়ের বড় গলা, চোরগুলো লুট করতে এসছে। হ্যাঁ, একদম বসে গেছে ওখানে, বেঞ্চের মধ্যে বসে আছে। আমি এসছি, আমি পোলিং এজেন্ট বা ডেলিভার হয়েছি, সেই ফর্মটা তো দেখাবে। তো সকাল থেকে কোনো না ফর্ম আছে না কার্ড আছে, বড় বড় বাতেলা দিচ্ছেন। পুরোপুরিভাবে এই চোরগুলো ভোট লুট করতে এসছে। ভোট এরা এজেন্ট না, এরা চোর, চোর এজেন্ট এসছে। চোর, তৃণমূলের চোর এজেন্ট এরা, এরা ভোটের না, চোর এসছে। চোরগুলো বলেছে, চোরগুলোকে তাড়াও।
আপনি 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 কমিশনে জানালেন? কমিশন থেকে
জানাবে, জানাবে
ওই কার্ডটা যেটা আপনি চাইছেন সেই কার্ডটা দেখেছেন?
না, না, নেই, নেই, আপনারা দেখেছেন।
অপরদিকে সকাল থেকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের একাধিক ভোট কেন্দ্র ঘুরে দেখলেন প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরই মাঝে জাঙ্গিপাড়ার রাজবল্লভী মন্দিরে যান কল্যাণ। মন্দিরের পাশ দিয়ে যাব অথচ মন্দিরে প্রণাম করব না, সেটা হয় না। খুবই জাগ্রত এই দেবী, এখানে আসা হয় প্রায়, এমনটাই জানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি প্রতিদ্বন্দ্বী বামপ্রার্থী দীপ্সিতাকে কটাক্ষ করে বলেন, হেরে গেলে তিনি কেরালায় সেটেল করবেন।
আমি আসি, মায়ের কাছে প্রণাম করি। আমি তো মা কালীর ভক্ত, মা দুর্গারও ভক্ত আমি, আমি ঠাকুর দেবতার ভক্ত, যেখানে পাই। আর এই ঘুরছি যখন তখন এই মায়ের মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, প্রণাম করে যাবো না তা তো হয় না। মাকে একটু প্রণাম করে গেলাম, আশীর্বাদ চেয়ে গেলাম, শক্তি দাও।
সিপিএম ক্যান্ডিডেট বলছে চার তারিখ, চার তারিখ জবাব।
আরে ছাড়ো না, ও তো বাতেলা মারতে বা ভালো পারে, আর তো কিছু পারে না, কোথাও কিছু তো কিছু নেই। দেখতে তো পেলে, এত সকাল থেকে ঘুরছো, ওটা দুটো লোক কি ওটা আড়াইটা লোক রয়েছে, ওরা একটা বক্তৃতা দেয় না
কোথায় চলে যাবেন বল, কোথায় চলে যাওয়ার কথা
না না আমি শুনছি, আমাকে লোকজন বলছে, ওদেরই লোকজন আমাদের লোকজনকে বলেছে, বলছে ও তো আলটিমেটলি ও তো জানে, ও আলটিমেটলি বলছে যে কেরালাতে নাকি সেটেল করবে।
কি বলছে?
উল্লেখ্য, পঞ্চম দফা নির্বাচনে হুগলির দুই হাইভোল্টেজ কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই। হুগলি লোকসভা কেন্দ্রে দুই দিদি লকেট এবং রচনার লড়াইতে কে হবেন নাম্বার ওয়ান? একই সঙ্গে নিজের আসন কি ফের বাঁচিয়ে রাখবেন কল্যাণ, নাকি শ্রীরামপুরেও হবে পালাবদল? সব প্রশ্নের উত্তরই মিলবে জুন মাসের চার তারিখ। Bureau report, Oneindia Bangla.
হ্যাঁ, একদম বসে গেছে ওখানে, বেঞ্চের মধ্যে বসে আছে।